UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুব কমন একটা প্রবলেম। আমরা প্রায়শই দেখি যে বিশেষ করে মহিলাদের প্রচুর পরিমাণে UTI হয় এবং মাঝে মাঝেই এত রেকারেন্ট ব্যাপারটা হতে থাকে, এই জিনিসটা নিয়ে সবাই খুব ব্যতিব্যস্ত। আমি ডক্টর প্রতিম সেনগুপ্ত, আজকের এই এপিসোডে এই UTI এই জিনিসটা সম্পর্কে একটু বিশদে আলোচনা করব। দেখুন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মানে হচ্ছে ইউরিনে যখন কোনো একটা প্যাথোজেনিক ব্যাকটেরিয়া গ্রো করে, ইউরিন সাধারণত স্টেরাইল, মানে ইউরিন যদি আমরা সাধারণভাবে কালচার করি তাতে কোনো ব্যাকটেরিয়ার গ্রোথ পাওয়া যায় না। কিন্তু যখন সেখানে কোনো একটা ব্যাকটেরিয়ার গ্রোথ হয় এবং তার জন্য যখন আমাদের কোনো সিমটমস অ্যাপিয়ার করে, সিমটম মানে ইউরিনের জ্বালা, বারবার করে বাথরুম পাওয়া, ইউরিনের পরিমাণ কমে যাওয়া, ইউরিন করতে গিয়ে খুব কষ্ট হওয়া এবং লোয়ার অ্যাবডোমেনে একটা টেন্ডারনেস বা পেইন, এগুলোকে আমরা LUTS বলি, মানে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম। এই সিমটমসগুলোর সাথে যদি কোনো ইউরিনে কোনো ব্যাকটেরিয়ার গ্রোথ পাওয়া যায় আর রুটিন টেস্টে যদি ইউরিনে প্রচুর পরিমাণে পাস সেল বা ব্যাকটেরিয়া মাইক্রোস্কোপে দেখা যায়, তখন তাকে আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলি। একটা জিনিস জানা উচিত যে UTI একটা, যেহেতু একটা বললাম এটা is a public epidemiological problem, it's a public health problem. যে যে কারণে UTI হয় সেগুলো সম্পর্কে আমরা বিশদ আলোচনা করব। তার আগে দুটো জিনিস সবার জানা উচিত যে বিকোলাই বলে কিছু হয় না। আমাদের কাছে প্রায় সবাই এসে জিজ্ঞেস করে আমাদের বিকোলাই হয়েছে, আসলে ওটা ইকোলাই, ইস্চেরিশিয়া কোলাই বলে একটা ব্যাকটেরিয়া, ওই ব্যাকটেরিয়ার বি আর কোলাইয়ের কোলাই দুটোকে মিলিয়ে আমরা সবাই বিকোলাই বলি, ঠিক আছে? তো প্রথম জেনে রাখা উচিত যে কমন ব্যাকটেরিয়া যেগুলো আমাদের ইনফেকশন করে তারা সবাই কিন্তু আমাদের শরীরেই থাকে। মানে আমাদের গাঁট, মানে আমাদের যে অন্ত্র, আমরা যে স্টুল পাস করি তার সাথে প্রায় প্রত্যেক দিন আমরা লক্ষ লক্ষ ব্যাকটেরিয়াকে বের করি। কিন্তু ভগবান আমাদের এক্সক্রিটরি সিস্টেমকে এমনভাবে তৈরি করেছে যে অ্যানাল ক্যানাল আর ইউরিনারি ট্র্যাক্ট কাছাকাছি নয়, তাদের মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব রয়েছে, সেই জন্য সেই ব্যাকটেরিয়াগুলো সচরাচর আমাদের ইয়েতে আসে না, মানে ইউরিনারি ট্র্যাক্টে আসে না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু সমস্যা হয়, কারণ মেয়েদের ক্ষেত্রে যেহেতু ইউরিনারি ট্র্যাক্ট বা ইউরেথ্রা থেকে অ্যানাল ক্যানালের ডিস্টেন্স কম, সুতরাং মানে কন্টামিনেশনের সম্ভাবনা, মানে যে স্টুলের সাথে যে ব্যাকটেরিয়াগুলো বেরোচ্ছে তাদের ইউরিনারি ট্র্যাক্টে চলে আসার সম্ভাবনা মেয়েদের পুরুষদের থেকে অনেক অংশে বেশি। তো এই মেসেজটার কারণটা হলো, বলার কারণটা হলো, যদি পুরুষ মানুষের কোনো UTI হয়, that is always a serious problem.
মেয়েদের UTI সাধারণত অ্যানাটমিক্যাল কারণে আসে এবং সেটাকে সহজেই চিকিৎসা করা যায়, কিন্তু ছেলেদের যদি UTI হয় তার জন্য কিন্তু ইমিডিয়েট আমাদের অ্যাটেনশন দেওয়া উচিত, নিশ্চয়ই কোনো একটা প্যাথোলজি আছে। এবার UTI কেন হয় সেই ব্যাপারে আমরা কিছু বলবো। যেটা আমি প্রথমেই বললাম যে ব্যাকটেরিয়া ফ্রম গাট তারা ইউরিনারি ট্র্যাক্টে আসতে পারে, কিন্তু আসলেই যে ইনফেকশন হবে তা কিন্তু নয়। তার কারণ আমাদের কিছু ন্যাচারাল ইমিউন সিস্টেম ব্লাডারের ভেতর কাজ করে, যারা ব্যাকটেরিয়াকে গ্রো করতে দেয় না। এই যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো, এদের কতগুলো ছোট ছোট গায়ের মধ্যে কতগুলো ফিলি বা ফিমরি বলে জিনিস থাকে, যার মাধ্যমে এরা মিউকোজায় অ্যাটাচ করে। আমাদের হেলদি ব্লাডার মিউকোজা এই ব্যাকটেরিয়াকে অ্যাটাচ করতে কিন্তু সহজে দেয় না। সুতরাং জানতে হবে যদি রেকারেন্ট UTI হয় তাহলে পসিবলি হয় খুব ভিরুলেন্ট ব্যাকটেরিয়া ঢুকেছে, অথবা আমাদের যে লোকাল ইমিউনিটি তাতে কোনো গণ্ডগোল আছে। সাধারণত যদি আমরা ভালো করে প্রচুর পরিমাণে জল খাই, যদি ইউরিন অনেকটা করে হয়, তাহলে এই ব্যাকটেরিয়াগুলো ইউরিনের সাথে ফ্লাশ হয়ে যায়, সেই ইউটিআইয়ের সম্ভাবনা কম। অন the contrary, যারা অনেকক্ষণ ইউরিন ধরে রাখেন, যখন তখন ইউরিন পেলেই টয়লেটে যেতে পারেন না, কাজের জন্য হোক বা যেখানে কাজ করেন সেখানে টয়লেট হয়তো ভালো পরিষ্কার নয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইউটিআইয়ের সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং আমাদের খেয়াল রাখা উচিত যে বাথরুম পেলেই যেন সঙ্গে সঙ্গে আমরা বাথরুমে যাই, পরিমিত জল খাওয়া, যাতে কিনা একটা good amount of decent amount of urine volume আমাদের হয়, যেটা ইউরিন করার সময় যাতে আমাদের ব্লাডারে কোনো ব্যাকটেরিয়া অ্যাক্সিডেন্টালি ঢুকলেও তাকে ফ্লাশ করে বের করে দিতে পারে। আর কিছু কিছু টেকনিক্স আছে যেগুলো আমি আজকে বলবো, যেটা করলে আমাদের ব্লাডারের হেলথ, ব্লাডারের ইমিউনিটি ভালো থাকে। সেই এক্সারসাইজগুলো আমাদেরকে UTI থেকে প্রিভেন্ট করতে সাহায্য করে। আমি তো বলি যে মেয়েদের সেকেন্ড ডিকেড থেকে প্রত্যেকের পেলভিক ফ্লোর এক্সারসাইজ কি সেটা জানা উচিত এবং সেটা করা উচিত। এটা সুবিধে দু তিনটে, এক তো এটা UTI prevent করেই, এবং যারা মাদারহুড এনজয় করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও নর্মাল লেবার মানে পেলভিক ফ্লোর যদি হেলদি থাকে তাহলে তাদের নর্মাল লেবার করার সম্ভাবনাও বেড়ে যায়। সুতরাং পেলভিক ফ্লোর এক্সারসাইজ একটা স্পেশাল ফর্ম অফ এক্সারসাইজ যেটা আমরা পেশেন্টদের শেখাই। এটা অবশ্যই একটা এরকম ওপেন এপিসোড এটা বলা যায় না কীভাবে এটা করতে হয়, তার কতগুলো পদ্ধতি আছে। আমি রেকমেন্ড করবো যদি কারো ইউটিআইয়ের সমস্যা থাকে প্লিজ আপনারা নেফ্রোকেয়ারে সকালবেলায় আমাদের যে মর্নিং লাইফস্টাইল এডুকেশন সেশন হয় সেখানে এসে এই এক্সারসাইজগুলো সম্পর্কে জেনে নিন, বা www.drpratim.com এই সাইটে গিয়েও আপনি পেলভিক ফ্লোর এক্সারসাইজ জিনিসটা কী, সেটা কী করে করতে হয় তার ব্যাপারে একটা সম্যক ধারণা পেতে পারেন। আর একটা খুব ভুল প্র্যাকটিস আমাদের সোসাইটিতে আছে, সেটা হচ্ছে পেচ্ছাপে একটু জ্বালা হলো, সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে দৌড়ে গেলাম, গিয়ে একটা অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে নিলাম। ও তো UTI হয়েছে, আমার এটা UTI হয়েছে, ইউরিন জ্বালা করছে, একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। অ্যান্ড আজকাল আমাদের দেশে প্রত্যেকটা ফার্মাসিতে গেলেই ওভার the counter সমস্ত অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। এর ফল কি হচ্ছে জানেন? এর ফলে আমাদের যে নর্মাল ব্যাকটেরিয়া, যারা সাধারণত একটা খুব সাধারণ অ্যান্টিবায়োটিকেই মরে যায়, তাদের ইনঅ্যাডিকুয়েট ট্রিটমেন্টের জন্য সেই ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্ট অ্যান্টিবায়োটিকে কনভার্ট করে। শুধু তাই নয়, এই অ্যান্টিবায়োটিক এক্সপোজারের জন্য আমাদের পেটের ভেতরে, অ্যান্টিবায়োটিক আমরা মুখে খাই, পেটের ভেতরে যে হেলদি কমেন্সালস ব্যাকটেরিয়া যারা প্যাথোজেনিক ব্যাকটেরিয়াকে গ্রো করতে দেয় না, তারা মরে যায়। এর ফল কিন্তু মারাত্মক। এর ফলই হয় যে রেকারেন্ট রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া দিয়ে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়া এবং তার ট্রিটমেন্ট তখন খুব ভয়ানক হয়ে যায়। সুতরাং মনে রাখবেন যে UTI হলেই সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক নিতে হবে without proper culture, without knowing the bacteria, without knowing its sensitivity. এরকম আন্দাজে অ্যান্টিবায়োটিক খাওয়া একটা খুব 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 একটা রং অ্যাপ্রোচ, এবং এটা যারা করছেন তারা কিন্তু সমূহ বিপদ শুধু নিজের জন্য নয়, টোটাল কমিউনিটির জন্য ডেকে আনছেন। কারণ ওই রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াটা আপনার ইউরিনারি ট্র্যাক্ট থেকে সোসাইটি, আমরা আপনার ইউরিনালের মাধ্যমে সেটা কিন্তু আমাদের কমন ওয়াটার সোর্স বা সুয়ারেজ সিস্টেমে যাবে, সেই ব্যাকটেরিয়াই আমাদের সোসাইটিতে প্রিভেল করবে। আগামী দিনে খুব ভয়ঙ্কর রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া ইনফেকশন আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং UTI হলে দয়া করে কোনো যোগ্য চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক নেবেন না। এখানে একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট বলে রাখা দরকার, সেটা হচ্ছে UTI আমরা যে কোন অ্যান্টিবায়োটিক দেবো, কতদিন দেবো, কখন প্রোফাইল্যাক্সিস ইউজ করব, কতদিন ট্রিটমেন্টের জন্য ইউজ করব, এটা যথেষ্ট একটা কমপ্লিকেটেড ব্যাপার। এই সম্পর্কে প্রচুর গবেষণা চলছে। কিন্তু আমাদের দেশে সত্যি আমি আশ্চর্য হয়ে যাই যেরকমভাবে মারাত্মক ক্ষতিকারক সমস্ত অ্যান্টিবায়োটিক এত র্যাম্পেন্টলি গ্রাম বাংলায় ইউজ হয়, এবং তার ফলে যখন UTIটা খুব কমপ্লিকেটেড হয় তখন তারা আমাদের কাছে স্পেশালিস্টদের কাছে এসে পৌঁছয়, এবং তখন আমরা দেখেছি আইভি খুব কস্টলি দামি অ্যান্টিবায়োটিক হাসপাতালে ভর্তি করে না দিলে সমূহ বিপদ কিডনির স্বাস্থ্যের জন্য, এমনকি রোগীর প্রাণের জন্য। সুতরাং অ্যান্টিবায়োটিক ইউজেসটাকে আমাদেরকে খুব রেস্ট্রিক্টেড রাখতে হবে, এবং এটার জন্য একদম নাগরিক সচেতনতা দরকার। কিন্তু আপনার যদি কষ্ট হয় আপনি করবেন কি, আপনি ডাক্তারের কাছে যাবেন। এবার সেই ডাক্তার যদি জিনিসটা ঠিক ঠিক করে না জানেন, বা অনেক সময় রোগীর কষ্টের কথা ভেবে অনেক সময় অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করা হয়, এই ব্যাপারটায় আমি চাই যে একটা নাগরিক সচেতনতা জেগে উঠুক। যখনই আপনার ইউরিনারি সিমটম হলো, please without culture, without testing urine antibiotic নেবেন না। কারণ ইউরিনে জ্বালা মানেই যে ইনফেকশন তা কিন্তু নয়। আমাদের অনেকগুলো শারীরিক কন্ডিশন রয়েছে, অ্যাসিড বেসের মাত্রা পাল্টালো বা আমাদের শরীরে যদি অম্লের মাত্রা কিছুটা বেড়ে যায় তাহলে ইউরিনে জ্বালা হয়, তাহলে কি অ্যান্টিবায়োটিক নিতে হবে? নিশ্চয়ই নয়। অ্যান্টিবায়োটিক ইউরিন টেস্ট করে, এবার টেস্টটা করবেন কোথাও, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমরা আজকাল ব্যাঙের ছাতার মতো ল্যাবরেটরি দেখতে পাই, সেখানে ইউরিন এলো, তার না আছে কোনো স্ট্যান্ডার্ডাইজেশন, কোনো একটা ডিসপ্লেতে একটু ইউরিন ফেলে দিয়ে একটা কালচারের রিপোর্ট এবং তাতে কিছু অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি দিয়ে দেওয়া হচ্ছে।
এইটা সম্পর্কে খুব সচেতন দরকার যে এই ইউরিন টেস্ট এত সোজা ব্যাপার নয়, কারণ এই টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে একজন চিকিৎসক একটা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবে। যেই অ্যান্টিবায়োটিক যদি ঠিক ঠিক প্রেসক্রাইব না হয়, তার এফেক্টে আপনি একটা রেজিস্ট্যান্ট ইনফেকশনের শিকার হতে পারেন। তার মানে যদি ইম্প্যাক্ট বলি, সেটা আপনার ওভারঅল হেলথে খুব খারাপভাবে সেটা আসতে পারে। সুতরাং ইউরিন কালচার কোনো NABL accredited lab ছাড়া কোনো জায়গা থেকে করবেন না। আরেকটা জিনিস বলে রাখি, চেষ্টা করবেন খেয়াল রাখতে যে ডিস্ক ডিফিউশন মেথডে যে কালচার হয় সেগুলো খুব সেন্সিটিভ নয়, তাতে অ্যাকুরেসি কম। কিন্তু আমি জানি হয়তো সব জায়গায় অটোমেটেড ভাইটেক কালচার মেথড নেই। সুতরাং একটা ল্যাব, যে ল্যাবটি অন্তত NABL accredited, যাতে National Board of Laboratories accreditation আছে, এরকম কোনো ভালো ল্যাব থেকে ইউরিন কালচার না করে একজন চিকিৎসকের পরামর্শ না নিয়ে অ্যান্টিবায়োটিক খাবেন। আমি প্রায়শই দেখেছি যে অনেকের বারবার ইনফেকশন হচ্ছে, তারা 5 দিনের জন্য একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আবার 2 মাস পর ইনফেকশন, 7 দিনের জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আবার 3 মাস পর ইনফেকশন, দুদিন অ্যান্টিবায়োটিক খেলো, ভালো হলো, বন্ধ করে দিল। এরপর যে ইনফেকশনটা এলো, that is a dangerous recalcitrant resistant bacterial infection এবং ওনার সেপসিস, আলটিমেটলি হাসপাতালে ভর্তি, কোনো কোনো ক্ষেত্রে প্রাণহানি। সুতরাং প্রথম UTI যেটা হলো, তার চিকিৎসা যদি যথাযথ ওষুধ দিয়ে যথাযথ সময়ে হয়, তাহলে এই রেকারেন্সের চান্স কমে যায়। আর যাদের রেকারেন্স হচ্ছে তাদের প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিক না দিলে সেই ব্যাকটেরিয়াটাকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব নয়। সুতরাং এটা একটা বেশ ইম্পর্ট্যান্ট একটা বিষয়, হালকাভাবে নেবেন না। আগের বার তো আমি সিফরান 3 দিন খেয়েছিলাম, ভালো হয়ে গেছিলো, এবারও খেয়ে নিই। এই যে attitude of the common people toward treating UTI, this is very very dangerous. শুধু কমন পিপল নয়, আমরা অনেক চিকিৎসককেও দেখেছি রোগীর কথা ভেবে আর দুদিন খেলেই তো ভালো হয়ে যাবে, পরে দেখা যাবে। পরে দেখতে দেখতে ব্যাপারটা কিন্তু এমন গুরুত্বপূর্ণ হয়ে যায়, এমন সিরিয়াস হয়ে যায়, তখন আর পরে আর তখন দেখা যায় না। তখন আমরা দেখেছি যে মারাত্মক মানে খুব পাওয়ারফুল টক্সিক অ্যান্টিবায়োটিক ছাড়া সমস্ত কমন ব্যাকটেরিয়া, কমন অ্যান্টিবায়োটিকে সেই ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এটা কি এমনি এমনি হয়? আমাদের ভুলে হয়। সুতরাং প্লিজ বি ভেরি কেয়ারফুল। আপনাদের এই চেতনাটা থাকা উচিত যে অ্যান্টিবায়োটিক মুড়ি মুড়কির মতো খাওয়ার জিনিস নয়। অ্যান্টিবায়োটিক খেলে আপনার তাৎক্ষণিক রিলিফ হতে পারে নিশ্চয়ই, কিন্তু যদি সেটা ঠিক ঠিক করে ঠিক প্রয়োগ মতো না করা হয়, তবে এই একটা অ্যান্টিবায়োটিকের কোর্স আপনার শরীরের অনেক উপকারী ব্যাকটেরিয়াকে কিল করবে। তার রেজাল্টে আপনার শরীরে কিছু রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া ঢুকবে এবং তার ইম্প্যাক্ট এমন হতে পারে যে আপনাকে হয়তো আইসিইউতে ভর্তি হতে হবে। সুতরাং প্লিজ এটা মনে রাখবেন, unsupervised antibiotic intake may lead you resistant bacterial infections and you can land in a life threatening sepsis, যেটা কিন্তু খুব ডেঞ্জারাস। সুতরাং এই ব্যাপারে সচেতন হন।
UTI হলে প্রথম একটা NABL accredited lab থেকে ইউরিন রুটিন এবং কালচার টেস্ট করুন। কালচার টেস্ট না করে অ্যান্টিবায়োটিক খাবেন না। আপনি বলতে পারেন যে স্যার 3 দিন রিপোর্ট আসতে সময় লাগে, কি করব? একদিন একবার 3টে দিন কষ্ট করে সঠিক অ্যান্টিবায়োটিক খান, আপনার এই সমস্যাটা বারবার হবে না। আর কতগুলো টয়লেট হাইজিন আছে, এটা আমরা সবাইকে শেখাই, যেটা করলে সাধারণত UTI প্রবণতা কমে। ওয়ান অ্যান্ড ফোরমোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যাদের রেকারেন্ট UTI হয়, স্পেশালি ফিমেল, তাদের টয়লেট টিস্যু পেপার ইউজ করা উচিত ইনস্টেড অফ ওয়াটার। ওয়াটার দিয়ে ক্লিন করলে অনেক সময় আমাদের কিছু ব্যাকটেরিয়া স্পিলেজ ইউরিনারি ট্র্যাক্টে আসতে পারে। এটা অবশ্যই পুরুষদের জন্য ইম্পর্টেন্ট নয়। মহিলাদের জন্য front to back wet toilet tissue paper দিয়ে আমাদের স্টুল করার পর ক্লিন করা উচিত, যাতে কিনা আমাদের ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন না হয়। পেলভিক ফ্লোর এক্সারসাইজ রেগুলার অভ্যাস করা উচিত প্রত্যেক মেয়েদের, UTI থাকুক বা না থাকুক। এটা আমাদের সাধারণত UTI এর প্রবণতাকে কমাতে সাহায্য করে, বা UTI হলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ করলে আমাদের UTI খুব দ্রুত সেরে যায় এবং লোকাল ইমিউনিটি খুব ভালো হয়। 3 নম্বর হচ্ছে কনস্টিপেশন একটা ইম্পর্টেন্ট কজ অফ UTI। যাদের কনস্টিপেশন রয়েছে তাদের UTI এর সম্ভাবনা বেড়ে যায়। কনস্টিপেশন হলে কনস্টিপেশনকে প্রিভেন্ট করার জন্য ব্যবস্থা নেওয়া উচিত। আমরা এর আগের এপিসোডেই কনস্টিপেশন সম্পর্কে একটা বিস্তর আলোচনা করেছি, যারা ওটা শোনেননি তারা দয়া করে সেই কনস্টিপেশন এপিসোডটা শুনুন এবং কনস্টিপেশন থেকে বিরত থাকুন। কনস্টিপেশন যদি না হয় UTI এর চান্স কমে যায়। And last but not the least, কিছু কিছু ডায়েট আছে, যেমন ক্র্যানবেরি। দেখা গেছে ক্র্যানবেরি জুস খেলে আমাদের তার মধ্যে কিছু ন্যাচারাল ইনহিবিটার্স রয়েছে যারা এই ব্যাকটেরিয়াগুলোকে ব্লাডার মিউকোসায় আটকাতে দেয় না, ফলে ইউরিনের ইনফেকশন কম হয়। আর পুরুষদের একটা বার্তা আমি দিয়ে রাখতে চাই, যদি কোনো মেল পেশেন্টের UTI হয়, please immediately consult a doctor. কারণ UTI এর এই সাধারণত গাঁট থেকে কন্টামিনেশন ছাড়াও যে যে কারণে মেলদের UTI হয় তার মধ্যে ওয়ান মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট অবস্ট্রাকশন। মানে হতে পারে যে আপনি বাথরুম করছেন, আপনার ইউরিনটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না, সেটা প্রস্টেটের জন্যই হোক বা ইউরেথ্রাল ন্যারোয়িংয়ের জন্য হোক বা ব্লাডার আউটলেট অবস্ট্রাকশনের জন্য হোক, এগুলোকে যথাযথ চিকিৎসা করা উচিত। কারণ মেলদের UTI common নয়, যদি UTI হয় ইমিডিয়েটলি তার ব্যবস্থা নেওয়া উচিত, নয়তো এটা কিন্তু সমূহ বিপদ ডেকে আনতে পারে। আরেকটা জিনিস মনে রাখবেন, UTI যদি ঠিক ঠিক যথাযথ চিকিৎসা না হয় তাহলে সেটাই আবার পাইলোনেফ্রাইটিসে কনভার্টেড হয়, মানে ইনফেকশনটা ব্লাডার থেকে কিডনিতে পৌঁছে, তখন কিন্তু জিনিসটা খুব মারাত্মক। সেটা হলে কিন্তু কিডনির স্বাস্থ্যের ক্ষতি হয় এবং কিডনি ফেলিয়ারও হতে পারে। সো যেটা মুদ্রা কথা হলো, ইউটিআইকে লাইটলি নেবেন না। UTI হলে ওষুধের দোকানে গিয়ে দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে নিই, UTI কমে যাবে, এটা করবেন না। দয়া করে একটা ভালো NABL accredited lab থেকে ইউরিন কালচার করে দুদিন দেরি করে হলেও আপনি ওষুধটা শুরু করুন। আর যদি সেরকম গুরুতর অবস্থা বোধ করেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই ওষুধ খান। আর UTI কোন অ্যান্টিবায়োটিক কতদিন কী মাত্রায় খেতে হবে, প্রোফাইল্যাক্সিক অ্যান্টিবায়োটিক লাগবে কিনা, এই ব্যাপারগুলো একটা স্পেশালাইজড ডোমেন, এটা কোনো চিকিৎসকের পরামর্শ না নিয়ে করবেন না।
আর কনস্টিপেশন যদি থাকে তার ব্যবস্থা নিন, আপনি পরিমিতভাবে জল খান যাতে রেগুলার ভালো অ্যামাউন্ট অফ ইউরিন হয়। অনেকক্ষণ বাথরুম ধরে রাখবেন না, বাথরুম ধরে রাখলে UTI প্রবণতা বেড়ে যায়। আর ক্র্যানবেরি এক্সট্রাক্ট বা ক্র্যানবেরি জুস যদি আপনি খেতে পারেন, যাদের UTI হচ্ছে সেটা খেলে কম হয়। মেয়েদের বা ছেলেদের সবাইকে আমরা বলবো যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ বলে কিছু ব্যায়াম আছে, যেটা আমরা শেখাই আমাদের নেফ্রোকেয়ারে, সেই এক্সারসাইজটা যদি রেগুলার করেন তাহলে এটা সম্ভাবনা কমে যায়। যারা এই এক্সারসাইজ সম্পর্কে জানেন না তারা নেফ্রোকেয়ারে আমাদের যে সেন্টার আছে JC 18 Salt Lake, সেখানে সকালবেলায় এসে সেই সম্পর্কে কিছু ট্রেনিং নিয়ে যেতে পারেন, বা www.drpratim.com এই সাইটে গিয়েও আপনি এই এক্সারসাইজগুলো কী করে করা দরকার সেগুলো সম্পর্কে সম্যক জ্ঞান নিয়ে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, UTI-কে একদম লাইটলি নেবেন না।